ওকে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের গণিত সাজেশন আজকে দেখাবো। তোমাদের যেগুলো পরীক্ষাতে আসবে সেগুলো হুবহুব কমন আসবে না, কিন্তু সাজেশন মানে সাজেশন, তোমরা এগুলো পড়লে অবশ্যই কমন পড়বে, ঠিক আছে? আর হুবহু প্রশ্ন কেউ দিতে পারবে না, কারণ এক এক স্কুলে এক এক ধরনের প্রশ্ন এসে থাকে। আমি আজকে দেখাবো গণিত নবম শ্রেণী। যারা এই পিডিএফ গুলো সংরক্ষণ করতে চাও, অনেক সুন্দর করে সাজানো হয়েছে, তারা আমার সাথে অ্যাবাউট অপশনে গিয়ে তোমাদের নাইন টু সিক্স গ্রুপ আছে, জয়েন হয়ে যেতে পারো, হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা নাম্বারে যোগাযোগ করতে পারো। ওকে, আমরা এমসিকিউ গুলো দেখি এবং স্টেপ বাই স্টেপ একতায় প্রকাশ দেখবো। তোমাদের এমসিকিউ এ পনেরো মার্ক, একতায় প্রকাশে হলো তোমাদের মার্ক হলো দশ, আর সংক্ষিপ্ত এই বর্ণনামূলক প্রশ্নে রচনামূলক প্রশ্নে আছে পঁচাত্তর। টোটালি তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে, আর উত্তর সহকারে এখানে রাখা হয়েছে। সো এমসিকিউ গুলো আমরা দেখি। দুই চার ছয় আট ডট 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 অনুক্রমটি কোন ধরনের? এটা হলো অসীম, এটা চলমান, যেটা থামবে না সেটাই অসীম। মাইনাস দুই, তারপরে মাইনাস চার, মাইনাস দুই, জিরো, দুই। হ্যাঁ, অনুক্রমটি সাধারণ অন্তর্গত, অন্তর হলো দুই। এরপরে আমরা দেখি এ বি সি গুণোত্তর অনুক্রম ভুক্ত হলে এটা উত্তর হবে তিন। এরপরে চার নাম্বারটা লগ কোন শব্দটি সংক্ষিপ্ত রূপ? হ্যাঁ, এটার উত্তর হবে লগারিদম। এরপরে ফার্স্ট নাম্বারটা হবে ই কি জাতীয় সংখ্যা, ই কি জাতীয় সংখ্যা, ই অমূলদ সংখ্যা। ভূমিকম্পের মাত্রা নির্ণয়ের সূত্র কোনটি? এটার উত্তর, এই সূত্রগুলো তোমরা মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? এক উত্তর। নাফি ও রাফির বর্তমান বয়স অনুক্রমে পঁচিশ এবং পনেরো বছর। দশ বছর পূর্বে তাদের বয়স অনুক্রম কত ছিল? তিন অনুপাত এক। পরে এই সমীকরণটি সমাধান করো, এই সমীকরণটি তোমরা সমাধান করতে হবে। এরপরে সমকোণের সরাসরি বিপরীত দিকে বাহুকে কি বলে? অতিভুজ বলে। সেক থিটা নিচে কোনটি? এটা হলো সেক থিটা। সাইন থিটা সমান সমান root over two by one হলে সেক থিটা এর মান কত? সেক থিটার মান হবে রুট ওভার টু। ওকে, এরপর আরেকটা দেখি, এটা হলো বারো নম্বর। বারো নম্বর তোমাদের উদ্দীপক থেকে আসছে। হ্যাঁ, এই উদ্দীপকটা আসছে, উদ্দীপক থেকে বারো নং এর উত্তর দিতে হবে এবং তেরো নং এর উত্তর দিতে হবে। এই দুইটা তোমরা দেখে নিও। কোন উপাত্তের পরিসর ছয়ত্রিশ এবং শ্রেণীব্যাপ্তি পাঁচ হলে শ্রেণী সংখ্যা কত? আট হবে উত্তর। এরপরে হলো এত এর হলে পরিমিতির ব্যবধান কত? পরিমিতির ব্যবধান হবে তিন দশমিক পাঁচ প্রায়। পরে আমরা একতায় প্রকাশগুলো দেখি। অনুক্রমের অনুক্রম কত প্রকার? অনুক্রম দুই প্রকার। এই উত্তরগুলো আমরা এইখানে রাখছি, তোমরা এইখান থেকে দেখতে পারবা।
ঠিক আছে। এরপরে ভাইরাসের বিস্তার আমরা দেখি, গুণাত্মর অনুক্রমের একটি উদাহরণ দাও, ভাইরাসের বিস্তার, ঠিক আছে। হ্যাঁ, লগ এক্স কে কি দ্বারা প্রকাশ করা হয়? লগ এক্স কে কি দ্বারা প্রকাশ করা হয়? In x. এরপরে এটা এর সূত্র লিখো। হুম, এগুলো তোমরা ভালো করে পড়বা। তারপরে রচনামূলক আসবে তোমাদের পঁচাত্তর মার্কের জন্য, নিচে প্রশ্নগুলো উত্তর দাও, তেরোটা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই করে পাইবা। তেরোটা প্রশ্ন উত্তর দিলে তোমরা ছাব্বিশ মার্ক পাইবা এখানে। এরপরে হলো সাতটা প্রশ্ন দিতে হবে, সাতটার জন্য সাত করে মার্ক, সাত সাতটা কত? উনপঞ্চাশ। আমরা দেখি কোন জায়গায় আছে, তেরোটার পরেই এই যে এখানে সাত সাতটা কত? উনপঞ্চাশ। যে কোনো সাতটা দিবা এখানে, সাতটা দিলে তোমরা পাইবা উনপঞ্চাশ মার্ক, ভালো করে দিলেই পেয়ে যাবা। এবং তোমরা সাজেশন গুলা, এই যে এই সাজেশন গুলা সংরক্ষণ করে ফেলো, ক্লাস নাইনের সবগুলা সাজেশন পিডিএফ দেওয়া আছে, যেগুলো আসবে সেগুলাই, এবং ক্লাস এইটের এগুলা, এবং ক্লাস আমরা দেখি ক্লাস সেভেনের এগুলা সবগুলা দেওয়া আছে। যাদের দরকার তারা অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও, ফ্রিতে পেয়ে যাইবা। তোমরা যোগাযোগ করে নাম্বারে যোগাযোগ করতে পারো। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবে।